এই পৃথিবীতে আল্লাহর একজন বুজুর্গ আলেম ছিলেন তার জিন্দগির থেকে বলবো একটা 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 ঘটনা শব্দ মাত্র শব্দের আমল যদি জিন্দগিতে করতে পারেন কয়টা শব্দ সবাই বলেন আল্লাহর আল্লাহ জানিয়ে দিয়েছেন ওই এক শব্দের আমল যদি কেউ কমপ্লিট করে দে দুনিয়ায় আল্লাহ তাকে শিল্পপতি বানাইয়া দিবে আর ইন্তকালের আগে রসুলের পাককে আল্লাহ স্বপ্নে দেখাইয়া দিবে সুবহানাল্লাহ পড়েন কথাগুলা দিল দিয়ে শুনেন কি বলতে চাই এই পৃথিবীতে আল্লাহর একজন বড় বুজুর্গ আলেম ছিলেন যার নাম ছিল ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই তার জমানার সব থেকে বড় আলেম ছিলেন এত বড় আলেম ছিলেন ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই রাত্রবেলা কোরানের একটা আয়াত যখন তিনি বসে যেতেন গবেষণা করতে একটা আয়াত থেকে তিনশোর বেশি ই মাস বের করতে পারতেন পড়েন সো হানল্লাহ ইমামে হামাদীবনে হাম্বল এত বড় বুজুর্গ আলেমের নাম চার মাজব যে আপনারা চেনেন হানাফি মজব সাফে মজব মালিকী মজব হাম্বলই মজহব এই চার মাজহবের এক মজবের ইমামের নাম ইমামে আহামদীবনে হাম্বল ইমামে আহমদ ইবনে হাম্বলের তো বড় বুজুর্গ আলেমের নাম তার জামানায় তৎকালীন মাদশাহ খালকে কোরআনের মাসালায় কোরআন মখলুক না কি মখলুক না এই কথার উপরে তাকে নির্যাতন করেছে জেল গেটে এনে আঘাত করতে করতে শরীর থেকে চামড়া উঠিয়ে দিয়েছে হাড্ডি থেকে গোশত আলাদা করে দিয়েছে মায়ের সামনে সন্তানকে আঘাত করেছে এত বড় আল্লাহর ওয়ালি ছিলেন একটা মিনিটের জন্য সত্য ছেড়ে দেন নাই ইমামে আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গ আলেমের নাম এই দুনিয়ার জমিনে যিনি আল্লাহর রাসূলকে ৯৯ বারের বেশি স্বপ্নে দেখেছে ইমামে আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গ আলেমের নাম এই পৃথিবীতে আল্লাহ তাআলা তার সিনার ভিতরে তিন থেকে চার লক্ষ হাদিসকে হেফাজত করেছেন ইমামে আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গ আলেমের নাম এই পৃথিবীতে সব থেকে বড় হাদিসের কিতাব যার মধ্যে অন্যতম হাদিসের কিতাব যার নাম মুসনদ ইমামে আহমদ ইবনে হাম্বল যার ভিতরে চল্লিশ হাজারের বেশি হাদিস আছে এই কিতাবটাও সংকলন করেছেন ইমামে আহমদ ইবনে হাম্বল পড়েন সোহান এত বড় বুজুর্গ আলেমের জিন্দিগির থেকে আপনাদেরকে শোনাইয়া দেই আপনাদেরকে এত কথা বললাম শুধু বিশ্বাসের জন্য বানাইয়া বলছি না

দিনের বের হয়ে গেলেন সফর করতে লাগলেন লম্বা পথ হাঁটতে লাগলেন দীর্ঘ পথ সফর করতে করতে নিজের এলাকা ছেড়ে এত দূর পর্যন্ত পৌঁছে গিয়েছেন যেখান থেকে ফিরে আসার আর কোনো সম্ভাবনা নাই দিনের ভিতরে সন্ধ্যা হয়ে গিয়েছে ইমাম আহমদ চিন্তা করলেন মা টাইম হয়ে যায় এই মুহূর্তে যদি আমি আবার সফর করে নিজের গ্রামে যেতে চাই কন কনে শীতের রাত্র রিমঝিম বাতাস কুয়াশা পড়ে অন্ধকার রাস্তা দেখা যায় না আমি বৃদ্ধ মানুষ শরীরে ঠান্ডার কোন পোশাক নাই সারা রাত চলে যাবে অর্ধেক রাস্তা যেতে পারবো না আমি তো এখন সফর করে নিজের গ্রামেও যেতে পারবো না এভাবে হাম্বল সিদ্ধান্ত দিলেন অপরিচিত এলাকায় এসেছি কেউ আমাকে ছিনে না জানে না ওই এলাকায় কোনো একটা মসজিদে যদি সালাত আদায় করতে পারি থেকে ঈশা পর্যন্ত মসজিদে বসে আল্লাহর নামের জিকির করে দেব থেকে পর্যন্ত মসজিদে কোরআন তেলাওয়াত করে হাদিস সংগ্রহ করে কাঠাইয়া দেব ফজরের সালাত পড়ে সূর্য যখন উদিত হয়ে যাবে ঠান্ডা কিছু কমে যাবে আমি বৃদ্ধ মানুষ আবার লাঠিতে ভর দিয়ে দিয়ে নিজের গ্রামের দিকে ছুটব এই কথা চিন্তা করে ইমামি আহমদ ইবনে হাম্বাল রাহমাতুল্লাহ আলাই যে এলাকায় গিয়েছেন এলাকার কেউ তাকে চিনে না কেউ তাকে জানে না ওই এলাকায় একটা মসজিদে মাগরিবের সালাত আদায় করলেন মাগরিবের সালাত আদায় করে ইশা পর্যন্ত আল্লাহ নামের জিকির করে করে কাটাইয়া দেয় ইশার যখন সময় হয়ে গেল এই মসজিদে ইমামে আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাই ঈশার সালাত দায় করলেন সকল মুসল্লিরা চলে গিয়েছেন ইমাম আহমদ ইবনে হাম্বাল মসজিদের কর্নারে মুসল্লা বিছায়া আল্লাহর নামের জিকির শুরু করে দিয়েছেন রাত কাটায়া দিবেন দীর্ঘ সময় হয়ে গেল মসজিদ থেকে বের হয়ে জান্নাত এমন সময় মসজিদের স্টাফ মসজিদের মুসল্লি অথবা মসজিদ কর্তৃপক্ষের কেউ ডাক দিয়ে বলছে আঙ্কে কে আপনাকে চিনলাম না আপনি অপরিচিত মনে হয় এলাকায় কোনোদিন দেখি নাই রাত্র হয়ে যাচ্ছে মসজিদের গেট লাগিয়ে দিব আপনি দেখি এখনো যান না ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলছেন বাবা আমি একজন প্রতীক মুসাফি দিনের প্রয়োজনে এলাকায় এসেছিলাম রাত্র গভীর হয়ে গিয়েছে যেতে পারলাম না অন্ধকার রাত্র কনকনে শীত আমার শরীরে ঠান্ডার কাপড় নাই এই জন্য আমি যেতে পারলাম না সিদ্ধান্ত নিয়েছি এলাকার কেউ আমাকে চিনে না কার কাছে বলবো আমার পরিচয় কার কাছে দিব কেউ তো বাড়িতে নিবে না এই জন্য মসজিদে অপেক্ষা করতে লাগলাম ফজর পর্যন্ত মসজিদে ফজরের সালাদ পড়ে আমি আবার আমার গ্রামের দিকে হাঁটা শুরু করব। লোক ডাক দিয়ে বলছে আঙ্কেল আপনাকে চিনি না জানি না আমাদের মসজিদে সারপুরে থাকবার কোনো পারমিশন নাই একে তো আপনি অপরিচিত মানুষ চিনি না জানি না অপরিচিত কাউকে মসজিদে রাখা যাবে না ইমামে আহমদ ইবনে হাম্বল জবরদস্ত আল্লাহর বলি জামানার সব থেকে বড় আলেম একটা বারের জন্য নিজের পরিচয় দিতে গেলেন নাম ইমামে আহমদ ইবনে হাম্বল তিনি বলতে লাগলেন বাবা আমি চোর না আমি ডাকাত না আজকে রাতে তোমাদের মসজিদে কাটাইয়া যায় আমি প্রতীক মুসাফির আর হয়তো আসব না কেউ তার কথা শুনতে যাবে না এক পর্যায়ে বলছে আপনি যদি বের না হন আমরা কিন্তু আপনাকে বের করে দিতে বাধ্য হব ইমাম আহমদ ইবনে হাম্বল বৃদ্ধ মানুষ লাটিতে বড দিয়া গাটটি কাঁদে নিয়া মসজিদ থেকে বের হয়ে হাঁটা শুরু করলেন কোন কোন শীতের রাতে কোথায় যাবেন কই যাবেন কোন রাস্তাঘাট চিনেন না হাঁটতে লাগলেন এক মিনিটের জন্য নিজের পরিচয় দিলেন না ওই জায়গায় দাঁড়িয়ে যদি তিনি বলতেন আমি ইমামে আহমদ ইবনে হাম্বল জামানার বড় আলেম এই এলাকার মানুষ বের করে দেওয়া দূরের কথা রে পুরো এলাকার মানুষ তার hizmetে হাজিরে হয়ে যেত কে হাদিয়া দিবে কে hizmet করবে কে তার পার্টিবে দিবে সারা রাত hizmet করে আর দোয়া নিয়ে কাটাইয়া দিত একটা মিনিটের জন্য নিজের পরিচয় দিলেন না এক মিনিটের জন্য নিজের পরিচয় দিতে চাইলেন না নিজের পরিচয় দিয়া সমাজে প্রতিষ্ঠিত হতে চাইলেন না এই জন্যে আল্লাহ তাদেরকে বড় বানাইয়া দিলেন জমানায় জমিনে তারা নিজেকে যত ছোট করতে চাইলেন আল্লাহ তাদেরকে বড় বানাইয়া দিয়েছেন আর ওই জায়গায় যদি ইমাম আহমদ ইবনে হাম্বল না হয়ে আমি হইতাম বা আল্লাহ না করুক আমরা হইতাম আর আমাদেরকে কেউ মসজিদ থেকে বের করে দিত ওই সময় আমরা কাঠ বের করে দিয়ে বলতাম দেখেন তো আপনারা আমাকে চিনলেন না আমি কেই দেখেন পুরো দুনিয়ার মানুষ চিনে এই যে আমার কার্ড আপনাদের মসজিদে আসলাম আমাকে বের করে দিলেন এই জেনে আমার কার্ড দেখেন আমার চিনেননি নি আমি কত বড় বল্টু মিয়া কথা বলে আমরা সমাজে নিজেকে বড় করতে চাই এই জন্য আল্লাহ আমাদেরকে ছোট বানাইয়া দেয় আর ইমামে আহমদ ইবনে হাম্বলের মতো বুজুর্গরা নিজেদেরকে ছোট বানাতে চাইছে এই জন্য আল্লাহ তালা দুনিয়া এবং আখেরাতে বড় বানাইয়া দিয়েছে ইমামে আহমদ ইবনে হাম্বল হাঁটতে লাগলেন কিছু দূর হাঁটতে হাঁটতে গিয়েছেন কোন কোন শীত আর পারতেছেন না হঠাৎ করে কিছু দূর যাওয়ার পরে দেখেন আপনাদের মানিকগঞ্জের মতো বিশাল একটা বাজার বিশাল বড় একটা বাজার দেখা যায় বাজারের সবগুলা দোকান বন্ধ হাঁটতে হাঁটতে চাই শোনো বাজারের মধ্যখানে দেখেন ঝুপড়ি গোর ভাঙ্গা একটা দোকান খোলা এই দোকানের ভিতরে একটা যুবক দাঁড়িয়ে আছে আর চুলার মধ্যে আগুন জ্বলে ইমামে আহমদ হাম্বল চিন্তা করলেন আস্তে আস্তে করে দোকানের কাছে চলে যাই দোকানের কাছে গিয়ে যুবকটাকে ডাক দিয়ে বললেন বাবা এই বাজারের সবগুলা দোকান বন্ধ তোমার দোকান দেখি এত রাত্রে খোলা যুবক ডাক দিয়া বলছে আঙ্কেল নিশ্চয় আপনি এলাকার কেউ না এই জন্যে আপনি আমাকে চিনেন না আমি এই বাজারে এই যুপ্রি দোকানে তিরিশ বৎসর থেকে দোকানদারি করি এই বাজারের সবগুলা দোকানদার ফজরের পরে দোকান খুলে সন্ধ্যার সময় বন্ধ করে দেয় আর একমাত্র আমি দোকানদার সন্ধ্যার পরে দোকান খুলি ফজর পর্যন্ত চালাই একমাত্র আমি দোকানদার এই বাজারে দোকান খুলে রাখি ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন দোকানে তোমার কাজ কি বাবা যুবক ডাক দিয়ে বলছে আঙ্কেল এই দোকানে আমি রুটি বিক্রি করা আমার কাজ কয়েক টাকার রুটি বিক্রি করি বাঙ্গা দোকানে এটাই আমার পেশা এই দিয়ে আমার চলে যায় ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন জোয়ান রে যেহেতু তোমার দোকান সারা রাত খোলা থাকবে তাহলে কি তোমার দোকানের চুলাও সারা রাত খোলা যুবক বলছে আঙ্কেল আমার দোকানের চুলায় আগুন সারা রাত থাকবে ইমামে আহমদ ইবনে হাম্বল বলছেন শোনো তাইলে আমি কি তোমার দোকানের সামনে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটাইয়া দিতে পারি তোমার চুলার আগুন থেকে তাপ পোহাতে পারবো শরীরে কিছু আগুন পোহাতে পারবো এর মাধ্যমে আমি বুড়া মানুষের শরীর থেকে ঠান্ডা কিছু কমবে যুবকরে তোমার দোকানের সামনে কি কাটাইয়া দেওয়া যায় যুবক ডাক দিয়া বলছে আঙ্কেল আপনাকে চিনি না জানি না অপরিচিত আপনি বুড়া মানুষ আপনি আমার দোকানের সামনে সারারাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করবার দরকার নাই আমার দোকান সারারাত খোলা থাকবে আপনি দোকানের ভিতরে আসেন ফজরের আজান হয়ে গেলে আমিও চলে যাব আপনিও চলে যাবেন ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যুবকের এই কথা শুনে দোকানের ভিতরে প্রবেশ করলেন দোকানের ভিতরে প্রবেশ করে নিজেকে আর সামলিয়ে রাখতে পারলেন না আর সহ্য করতে পারলেন না আলাদা একটা বিষয় দেখেন দোকানের ভিতরে গিয়ে দেখেন যুবক যখন রুটি বানায় রুটি বানাবার জন্য যখন গম থেকে ময়দা দিয়ে আটা দিয়ে যখন খামির বানায় যুবক যখন খামির বানায় তখন যুবক একটা শব্দ পড়ে আস্তক একটা শব্দ তার জবানে আস্তক ফিরুল্ল রুটি যখন কমপ্লিট তৈরি হয়ে যায় যুবক আবার পড়ে আস্তক ফিরুল্ল রুটিটা চুলার ভিতরে দিয়ে আবার পড়ে আস্তগ ফিরুল্ল চুলা থেকে রুটি উঠাইয়া নির্ধারিত জায়গায় রেখে দেয় আবার যুবক পড়ে আস্তা গেফের কেউ যখন গভীর রজনীতে তার কাছে রুটি কিনতে আসে হাতে রুটি দিয়া পড়ে আস্তা গেফের পয়সা হাতে নিয়ে নির্ধারিত জায়গায় রেখে পড়ে আস্তা গেফের ইমাম আহমদ ইবনে হাম্বাল আশ্চর্য হয়ে গেলেন এই যুবক কোন কথা বলতে চায় না শুধু আস্তাক ফিরুল্লাহ বলে মায়েরা বলছেন বাবা রে তোমার কাছে আমি জানতে চাই বলো না কেন আস্তাক ফিরুল্লাহ পড়ে যাও কারণ কি যুবক বলছে আঙ্কেল অপরিচিত মানুষ প্রশ্ন করেছেন কি জবাব দেব ৩০টা বছর থেকে আঙ্কেল আমি এখানে দোকানদারি করি এইভাবে আমি আস্তাক ফিরুল্লাহ পড়ে যাই কেন রে বাবা পড়ো আমাকে বলো এত দূর থাকতে এত জিকির থাকতে কেন আস্তাক ফিরুল্লাহ পড়ো জানতে চায় যুবক বলছি আঙ্কিল তাহলে শুনে তিরিশ বৎসর থেকে এখানে গভীর রজনীতে দোকানদারি কই রুটি বিক্রি করে যাই আমি হাত দিয়া রুটি বানাই হাত দিয়া রুটি বানাতে গেলে সবগুলা রুটি সমান হয় না কোনো রুটি হালকা বড় হয়ে যায় কোনো রুটি হালকা ছোট হয়ে যায় কোনটা হালকা পাতলা হয়ে যায় কোনটা হালকা বাড়ি হয়ে যায় কোনটা হালকা কাঁচা থেকে যায় কোনোটা হালকা শক্ত হয়ে যায় কোনোটায় আটা ময়দা বেশি পড়ে যায় কোনোটায় হালকা কম পড়ে যায় এই যে আমার অনিচ্ছা সত্ত্বেও ভুল হয়ে গেল কম বেশ হয়ে গেল পয়সা কিন্তু আমি সবার কাছ থেকে সমান নেই সবাই কিন্তু আমাকে টাকা সমান দেয় এই যে ইনসাফ কায়েম করতে পারলাম না আমানত রক্ষা করতে পারলাম না মানুষ আমাকে পয়সা দিয়েছে আমানত মনে করে সবাইকে সমান করে রুটি দিতে পারলাম না ব্যবধান হয়ে গেল এই জন্যে আল্লাহর কাছে আস্তা গফিরুল্লাহ বলে বলে তবা করি আমার এই ভুলবশত বসত অনিচ্ছা সত্যে যে ভুল হয়ে যায় আল্লাহ তাহালা যেন আমাকে ক্ষমা করে দে ও বাবা আপনাদেরকে বলতে চাই শুনো আপনারা ওই বাজারে চায়ের দোকানদারি করেন রেস্টুরেন্ট আছে আপনি যেই কাপে চা দেন সমান করে চা দিতে পারেন না আপনার চা কোনো কাপে কম হয়ে যায় কোনোটায় বেশি হয়ে যায় কোনোটায় দুধ বেশি পড়ে যায় কোনোটায় পাতলা হয়ে যায় কোনোটায় চিনি কম হয়ে যায় কোনোটায় বেশি হয়ে যায় আপনি বাজারে পরোটা বিক্রি করেন হাত দিয়া বানান কোনোটা হালকা বড় হয়ে যায় হালকা ছোট হয়ে যায় কোনোটায় তেল বেশি পড়ে যায় কোনোটায় কম পড়ে যায় এই যে আপনি কম বেশ করলেন টাকা কিন্তু সমান নিছেন। মনে রাখবেন আল্লাহর আদালতে আপনাকে জবাব করা লাগবে আপনি গোলামের আমানত রক্ষা করতে পারলেন না সবার কাছ থেকে পয়সা সমান নিলেও সার্ভিস সমান দিতে পারলেন না এই জন্যে আপনি রবের কদমে যাওয়ার কথা যুবক বলছে আঙ্কেল এই জন্যে আল্লাহর কাছে আস্তাকে পড়ে যায় আল্লাহ তালা যেন আমাকে ক্ষমা করে দে ইমামে আহমদ ইবনে হাম্বল কৌতূহল বসত জিজ্ঞাসা করলেন জোয়ান রে নিশ্চয় না একটা যুবক এই কথার উপরে তিরিশ বছর কোন কথা ছাড়া সারা রাত আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ পড়বে হতে পারে না বলো না এর ভিতরে আর কোন কারণ আছে তুমি কি পেয়েছ যুবক ডাক দিয়ে বলছে আঙ্কেল আপনি এত পিড়া পিড়ি করতেছেন আপনাকে বলতে চাই কারো কাছে বলবেন না আপনাকে আমি চিনি না আপনাকে জানি না কোনোদিন দেখলাম না আঙ্কেল শুনেন আমি আস্তাক ফেরুল্লাহ পড়ে পড়ে আমার এই জিন্দেগিতে আমি যা পেয়েছি আল্লাহ তালা আমাকে যা দিয়েছে আমার মন বলছে এই পৃথিবীর কোনো মানুষকে তা দেয় না ইমামে আহমদ ইবনে হাম্বুল জানতে চাইলেন যুবক বলো না আস্তাক ফিরুল্লাহ বলে বলে কি পাইস এক নাম্বার যুবক বলছে আঙ্কেল এই গভীর রজনীতে বাঙ্গা দোকানে কয়েক টাকার রুটি বিক্রি করি গভীর রজনীতে এই রুটি বিক্রি করা পয়সা দিয়া পঞ্চাশ জনের বেশি আমার ফ্যামিলি মেম্বার পঞ্চাশ জনের বেশি আমার পরিবারের সদস্য এই ঝুপড়ি গড়ে গভীর রজনীতে কয়েক টাকার রুটি বিক্রি করি এই পয়সা দিয়া পঞ্চাশ জনের বেশি পরিবারের সদস্যদেরকে আমি চালাই এলাকার মসজিদ মাদ্রাসা এতিম খানায় দান করি গরিব অসহায় মানুষকে দান করি জুপড়ি কয়েক টাকা রুটি বিক্রি করি এত দান খায়রাত সাদাকা করবার পরেও মাস শেষে দেখা যায় আমার পকেটের টাকা শেষ হয়ে যায় না আঙ্কের ইস্তেফার করবার কারণে আল্লাহ তালা আমার সম্পদে বরকত দিয়েছে লাখপতি কুটিপতি বানায়া ফেলেছে ইমামে আহমদ ইবনে হাম্বল বলতেন যুবকরে আস্তাউিরুল্লাহ বলে আর কি পাইছো যুবক বলছে আঙ্কেল এখানে তিরিশটা বৎসর থেকে দোকানদারি করি বিশ বৎসর বয়সে দোকান শুরু করেছিলাম এখন আমার বয়স পঞ্চাশ বছর এই বয়সে আমার অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ইন্তেকাল করেছে আস্তাক পড়বার কারণে আল্লাহ তালা আমার হায়াতে এতটুকুন বরক দিয়েছে এই পর্যন্ত আল্লাহ তালা আমাকে বাঁচাইয়া রেখেছেন পড়েন বলছেন জানতে চাই আর কি পেছো যুবক বলছে আঙ্কেল তিরিশটা বৎসর থেকে আস্তাক তাক পড়ে যায় এই তিরিশ বৎসরে আমার বডিতে কঠিন কঠিন রোগ হওয়া তো দূরের কথা আমার বডিতে জ্বর সর্দি কাশির মতো সাধারণ কোনো রোগও আল্লাহ দেয় না আল্লাহ বলেন ইমাম ইমামে হামাদিম হাম্বল বলছেন জুয়ার। গভীরজনীতে জনীতে তিরিশটা বৎসর থেকে একটা শব্দ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ পড়ে যাও এর কারণে আল্লাহ তোমাকে কোটি টাকার মালিক বানাইছে হায়াতে বরকত দিয়েছে সুস্থ তার নিয়ামত দিয়েছে আর কি পাইছো জানতে চাই যুবক চুকের পানি ছেড়ে ডাক দিয়া বলছে আঙ্কেল আর কি পেয়েছি তিরিশটা বৎসরে আস্তাক ফিরুল্লাহ পড়ে যাই এই তিরিশটা বৎসরে পঁয়ত্রিশ বারের বেশি আল্লাহ রসুলকে স্বপ্নে দেখেছি আল্লাহ ইমামে আহমদ ইবনে হাম্বাল আশ্চর্য হয়ে গিয়েছেন ডাক দিয়ে বলছেন যুবক রে আর কি পাইস এবার যুবক বলছে আঙ্কেল শোনেন তিরিশটা বছরে আস্তাক ফিরুল্লাহ পড়ে যাই আমার কাছে আমি রুটিওয়ালার কাছে যখন এলাকার মানুষ এই সমাজের মানুষ এই দেশের মানুষ আমি রুটিওয়ালার কাছে দোয়া চায় কোনো কারণে সে দোয়া চায় আমি রুটিওয়ালা আস্তাক ফিরুল্লাহ পড়ে পড়ে যখন উপর দিকে হাত উঠাই হাত উঠাতে দেরি হয় আল্লাহ তালা আমার দোয়াকে কবুল করে নিতে এক মিনিটও দেরি হয় না আল্লাহ একবার বলে ইমামে আহমদ ইবনে হাম্বল বলছেন জুয়ান তোমার মতো ভাগ্যবান পুরুষ মনে হয় আর নাই তুমি এক নম্বরে কোটি টাকার মালিক হয়েছ দুই নম্বরে হায়াতে সুস্থতার নিয়ামত পাইছ হায়াতে বারাকা পাইছ তিন নম্বরে সুস্থতার নিয়ামত পাইছ চার নম্বর রেসুলে পাককে স্বপ্নে দেখার সুযোগ পাইস পাঁচ নম্বর হাত উঠালেই দোয়া কবুল হয়ে যায় এমন রুটিওয়ালাকে আল্লাহ এত সুযোগ দিয়েছেন এক শব্দ আস্তা জফিরুল্লাহ পড়বার কারণে যুবক আমি তোমার কাছে জানতে চাই বাবা এত পূর্ণতার লাইফে এত আনন্দের লাইফে এত হাসি খুশির লাইফে তোমার অন্তরে কোনো ব্যথা আছে কি তোমার অন্তরে কোনো কষ্ট আছে কি তোমার জিন্দিগিতে এমন কি কোনো ঘটনা ঘটেছে যে সব কবুল হইছে একটা দোয়া এখনো কবুল হয়নি এমন কিছু আছে কি যুবক এই কথা শুনে শেষ দায় পড়ে গিয়েছে আর আল্লাহকে ডাক দিয়ে বলেছে আল্লাহ এই গোলাম এই মুরব্বী আমার দিলের ব্যথাকে স্মরণ করে দিয়েছে আজ আমার দিলের বেতাব মনে হয়ে গিয়েছে যুবকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে আঙ্কেল জীবনে অপূর্ণতা বলতে আমার লাইফে কিছুই নাই আল্লাহ হায়াতে আল্লাহ কোটি টাকার মালিক বানাইছে হায়াতে বারাকা দিয়েছে সুস্থতার নিয়ামত দিয়েছে রসুলকে স্বপ্নে দেখার সুযোগ দিয়েছে সবগুলা দোয়াকে কবুল করে নিয়েছে এত এত পূর্ণতার ভিতরে আমার जिंदगीতেও একটা কষ্ট আছে এই বেতাজ পর্যন্ত যায় না 30টা বছর থেকে আল্লাহর কাছে দোয়া করে যাই আজ নামাজ পড়ে পাঁচ ছয়বার দোয়া করছি আল্লাহর কাছে আল্লাহ এত এত কিছু আমাকে দিয়েছো তোমার কাছে ছোট্ট একটা দোয়া করি কেন কবুল করো না ও আঙ্কেল জীবনের পূর্ণ তার শেষ নাই সব আল্লাহ আমাকে দিয়েছে একটা দোয়া আমার কবুল হয় না ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন কোন দোয়া কবুল হয় না যুবক বলছে আঙ্কেল আল্লাহর কাছে বলে যাই আল্লাহ শুনেছি এই জামানা এই পৃথিবীর সব থেকে বড় আলে মেরে নাও ইমামে আহমদ ইবনে হাম্বল আল্লাহর কাছে দোয়া করেছি আঙ্কেল আমি যেন ইমামে আহমদ ইবনে হাম্বলকে দেখতে পারি তার কাছ থেকে দোয়া নিতে পারি কিন্তু তিরিশটা বছর থেকে দোয়া করি সব কবুল হয় ইমামে আহমদ ইবনে হাম্বলকে দেখবার দোয়া কবুল হয় না আল্লাহ আকবর ইমামে আহমদ ইবনে হাম্বল শুনতে আসেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আর নিজেকে সামলিয়ে রাখতে পারলেন না আর সহ্য করতে পারলেন না বুঝতে পারলেন আল্লাহর কাছে কত এবার ডাক দিয়ে বললেন ইমাম আহমদ ইবনে হাম্বল কে আল্লাহ তাআলা আজকে সকালবেলা ঘর থেকে বের করে সারা দিন সফর করাইয়া সন্ধ্যার সময় একটা মসজিদে মাগলিবের নামাজ পড়াইয়া ইমাম আহমদ ইবনে হাম্বল ঈশার নামাজ পড়াইয়া ইমামে আহমদ ইবনে হাম্বলকে ইশার নামাজ পড়াইয়া ইমামে আহমদ ইবনে হাম্বল সিদ্ধান্ত নিয়েছেন মসজিদে ফজরের নামাজ পড়বেন আর আল্লাহ তালা তাকে মসজিদ থেকে বের করে সারা রাত হাঁটাইয়া এই বাজারের ভিতরে আই না একটু আগে তোমার দোকানের সামনে দাঁড় করাইয়া এই মুহূর্তে তোমার দোকানের ভিতরে দাঁড়াইয়া তোমার সামনে যে মুরব্বী মানুষটা কথা বলে রে আমি আর কেউ না রে যুবক আর কেউ না আমি হলাম তোমার সেই দোয়ার ইমামে আল্লাহ খবর যুবক রাস্তা বলে কি পাইছ সব তুমি পেয়েছ আমাকে দেখবার স্বপ্ন ছিল আল্লাহ আমার বাড়িতে তোমাকে নেয় নাই আমি বুড়া মানুষটাকে তোমার দোকানে পাঠাইছে যুবকরে তোমাকে আর সহযোগিতা করি আল্লাহ রসুল বলেছেন কেউ যদি ওই একটা শব্দের উপর ইস্তেকাম রাত দিন ওই শব্দটা পড়তে থাকে আল্লাহ রসুল বলেছেন ইন্তকালের পরে তার হাতে হাউজে কৌসারের পানি পান করে বিনা হিসাবে জান্নাতে পৌঁছে যেতে পারে কনসব হান অনেক লম্বা এখন ইমাম আহমদ ইবনে ইবনাহাম্বলের সঙ্গে যুবকের পরিচয় হইল তিনি আসতে পারলেন কেমনে বাড়িতে আর যুবক ইমাম আহমদ ইবনাহাম্বলের পরিচয় পাওয়ার পরে কি করল এটা লম্বা আলোচনা শোয়া বারোটার উপর